স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আমার সামনে যে ইউনিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ABS ইউনিট। এটা যে কোনো গাড়ির যেগুলোতে মূলত সিঙ্গেল চ্যানেল অথবা ডাবল চ্যানেল ABS থাকে, প্রত্যেকটা ABS সিস্টেম গাড়িতে এই ধরনের একটা ABS এর কন্ট্রোল ইউনিট থাকে, যেখানে একটা motor থাকে এবং হচ্ছে একটা সার্কিট থাকে এবং একটা ছোটখাটো একটা পাম্প থাকে। তো আমাদের গাড়িতে এই ABS এর যখন problem হয় তখন বিভিন্ন ধরনের সমস্যা আমরা হচ্ছে ফেস করি। তো ABS এর যে ইউনিট বা motor, এটার মূল্য হচ্ছে কমসে কম বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এইটা চলে গেলে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা নাই। এখন আপনি বিশ হাজার টাকা খরচ করে যদি নতুন motor কিনেন, সেটা যে কয়দিন টিকবে তারও কোনো নিশ্চয়তা নাই। কারণ ডাবল চ্যানেল ABS এর এই গাড়িগুলোর আমি একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে মোটরের সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা হলো মোটরটা তো মনে করেন এই যে এরকম, এই হচ্ছে মোটরটা আর এই হচ্ছে মেইন পাম্প ইউনিটটা। তো মনে করেন এটা এটার ভিতরে এইভাবে ঢুকানো থাকে। তো আমাদের গাড়িতে এই জিনিসটা এইভাবে লাগানো থাকে, একটু দেখাই আপনাদেরকে। মনে করেন এই হচ্ছে সিস্টেম, এরকম লাগানো থাকে। এখন এইরকম যদি থাকে তখন এখান থেকে কিছু মানে ব্রেকের যে অয়েল, অয়েল অনেক সময় এই মোটরের ভিতরে চলে আসে, অথবা এই ব্রেক অয়েল এটার যে মেইন সার্কিট, সার্কিটের ভিতরে চলে আসে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এই যে মোটরগুলো, এই মোটরগুলোর মাথায় আপনার জঙে ধরে মোটরগুলো জ্যাম হয়ে যায়। কিন্তু জ্যামটা বড় বিষয় না, বড় বিষয় আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে এই মোটরের ভিতরে একটা কার্বন থাকে, এই কার্বনটা শেষ হয়ে যায়, তখন আর মোটরটা ঠিকমতো ঘুরে না। আর মোটরটা যদি ঠিকমতো না ঘুরে তাহলে আপনার যারা টেকনিশিয়ান আছে তারা এই ডিভাইসটাকে সম্পূর্ণ বাদ করে দেয়। তো যে কোনো টেকনিশিয়ান চাইলে এই মোটরটাকে রিপেয়ার করতে পারে যদি মোটরের কয়েলটা ভালো থাকে। তো আমি একটু আপনাদেরকে বিষয়টা একটু দেখাই, দেখেন। তো এই হচ্ছে আমাদের মেইন motor ইউনিটটা। তো এখন এই মোটরের ভিতরে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইখান দিয়ে কার্বন থাকে, একটু একটু ক্লিয়ার করেন, এই এখানে ক্লিয়ার করেন। এই তো এই যে এই যে স্প্রিং, স্প্রিং এর মাথায় কিন্তু কার্বন রয়েছে, এই যে কার্বন। তো এই কার্বনটা আমার শেষ হয়ে গেছিল, যার কারণে কি হয়েছে, এই যে এখানে একটা কার্বন আছে, এই যে একটা কার্বন, ঠিক আছে, একটু দেখেন ভালো করে, এই হ্যাঁ। তো আপনারা আপনাদেরটা খুললে দেখতে পারবেন এখান দিয়ে একটা কার্বন থাকে। তো এই কার্বনটা যখন শেষ হয়ে যায় তখন কি হয়, তখন এই মোটরটা মাঝে মাঝে ঘুরে, মাঝে মাঝে ঘুরে না, মাঝে মাঝে ঘুরে, মাঝে মাঝে ঘুরে না। আর এই কার্বনটা এত ছোট কার্বন, আপনি ইচ্ছা করলেও মার্কেট মানে সারা মার্কেট খুঁজেও এরকম একটা কার্বন মিলাইতে আপনার রাগ বেজে যাবে। এই জন্য কি করবেন, আপনারা বড় যে কোনো সাইজের কার্বন নিয়ে সেটাকে শীষ কাগজে ঘষবেন, ঘষে ওইটার সেম মেজারমেন্ট করে কার্বনটাকে বসাই আগের যেই প্লাস এবং মাইনাস এগুলোর সাথে জয়েন করে দিবেন।
তো এটাকে ডাব্লিউডি ফোরটি দিয়ে ভালো করে ক্লিন করবেন, তারপরে হচ্ছে রিইনস্টল করবেন আশা করি। আর এখানে ভিতরে যে জংগুলো জমে, এই জংগুলো আসলে নর্মালি অনেক সময় দেখা যায় আপনি যদি ব্রেক ফ্লুইডটা চেঞ্জ না করেন ঠিকমতো, তাহলে হচ্ছে এখানে সেই ব্রেক ফ্লুইডগুলো আস্তে আস্তে এখানে জং তৈরি করে ফেলে। তো এই জংগুলো একটা সময় আপনার হচ্ছে একেবারে কঠিন মানে শক্ত হয়ে যায়, তখন মোটরও জ্যাম হয়ে যায়। তো আলটিমেটলি আপনার যেই ইয়ে রয়েছে, ডিভাইস রয়েছে, এই ডিভাইসের এটা হচ্ছে পাম্প ইউনিট। এই পাম্প ইউনিটের এখানে একটু দাদা ফোকাস দেন। এই পাম্প ইউনিটের এখানে দেখেন দুইটা গজন পিন রয়েছে। এই যে দুইটা গজন পিন, এই গজন পিন দুইটার দুইটা আপনার হচ্ছে এই যে মোটর, মোটরটা দেখেন আমি একটু ঘুরেই দেখাই আপনাদেরকে কেমন করে ঘুরে মাথাটা, আসলে এক হাতে কাজ করা। এই যে দেখেন আমি মোটরটা ঘুরাচ্ছি, মোটরটা কিন্তু মানে এইভাবে এইভাবে ঘুরে, ঠিক আছে। এই যে দেখেন মোটরটা এইভাবে এইভাবে ঘুরে। তো এই মোটরটা আসলে মোটরটার কার্বন চলে যাওয়া অথবা মোটরের মাথায় জ্যাম হওয়া, অথবা এই এখানে একটা ভিতরে আবার একটা অয়েল সিল থাকে, এখানে যে ব্রেক ফ্লুইডটা, এই ব্রেক ফ্লুইড ভেদ করে সার্কিটের ভিতরে যদি আপনার ব্রেক ফ্লুইড চলে যায় তাহলে হচ্ছে এই ডিভাইসটা ড্যামেজ হয়ে যায়। তো কোম্পানির আসলে উচিত ছিল এত মানে এটার দাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা বা আঠারো থেকে বিশ হাজার টাকা, জায়গা ভেদে আঠারো থেকে পঁচিশ হাজার টাকা। তো আসলে এত ছোট একটা জিনিসের এত দাম, এবং যেহেতু এটা দামি জিনিস সেহেতু এটার রক্ষণাবেক্ষণ প্রসেস বা এটার সিস্টেমটা আরেকটু ভালো হইলে, মানে আরেকটু সুন্দর হইলে মনে হয় আমার কাছে ভালো হইতো। সুন্দর বলতে যাতে কোনোভাবে সিল ঘেমে ভিতরে অয়েলটা না যাইতে পারে, এই সিস্টেম যদি কোনো কিছু তৈরি করতো। কিন্তু কোম্পানি চায় আসলে আমাদের কেমনে হোগাটা মারবে, এইটাই সবসময় কোম্পানির চাওয়া। যাই হোক, আমরা আমাদের মোটরটার কাজ করেছি। তা আপনারা আসলে যাদের গাড়িতে abs এর সমস্যা হবে, হয় abs বন্ধ রাখবেন, আর না হলে নতুন একটা abs সেট আপ কিনবেন। আর এই কাজগুলো করতে গেলে যে এটা ঠিকমতো হবে তারও কোনো নিশ্চয়তা নাই, তাহলে আপনি কোন দিকে যাবেন? আর কাজ করলে অনেক সময় হয়ে যায়, অনেক সময় হয় না। অনেক সময় দেখা যায় দুই তিন দিন পাঁচ দিন ভালো চললো, মানে মিস্ত্রির কাছে যতক্ষণ গাড়ি থাকবে ততক্ষণ ভালো থাকবে, এরপরে আবার দেখবেন ডিস্টার্ব হয়ে যাবে। তো বাসায় যাবেন, দুই চার দিন চালাবেন, তখন আবার ডিস্টার্ব হয়ে যাবে। তো প্রথমে একবার দুইবার কাজ করে দেখতে পারেন, এরপরে না হলে ডিভাইস চেঞ্জ করা ছাড়া আর কোনো গতি নাই। যেমন আমি ভুক্তভোগী, কিছু করার নাই, এগুলো কপালের ফের। তো এই হচ্ছে সার্বিক অবস্থা। এখন আমরা এটা ইনস্টল করব। আর আপনারা যারা এই মোটরের সমস্যা নিয়ে আসেন, অন্তত এই কার্বনটা চেক করবেন কতটুকু আছে, এবং কার্বনটা চেঞ্জ করলে আশা করি অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।